আরে আমার কুড়ালটা তো নদীতে পড়ে গেল। হে কাঠুরে, মন খারাপ করছো কেন? বলো তোমার এই দুটা কুড়ালের মধ্যে কোনটা তোমার? আরে এটা তো সৎ কাঠুরের কাহিনী। যদি আমি সততা দেখিয়ে বলি লোহার কুড়ালটাই আমার, তাহলে ও আমার সততা দেখে ও আমাকে সোনার কুড়ালটাই দিবে। এই লোহার কুড়ালটাই আমার, এই নাও। হ্যাঁ, আরে সালা আমার সততার কোনো দামই দিল না। ওর মাকে মনে হয় তোমার লোহার কুড়ালটা আবার নদীতে পড়ে গেছে। এই নাও তোমার লোহার কুড়াল। আরে ওই সোনার কুড়ালটা দে আমাকে। আরে সালা আমাকে চিনে ফেলেছে, আবার লোহার কুড়ালটাই দিয়ে গেল। আমার সততার কোনো দামই দিল না। হ্যাঁ পেয়েছি। দেখি তো সালা এবার কিভাবে সোনার কুড়ালটা না দিয়ে যাস। ইয়া, তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি।